সব কিছুর মূলে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র সচিব, এই তিনজনেই এই দুই হাজার হত্যা এবং পঙ্গু হাজার হাজার পঙ্গুত্বের দায় বহন করতে হবে।
স্যার, সব অসত্যেরই একটি সীমা আছে। যদি সেই সীমাটা আমরা পেরিয়ে যাই তাহলে স্বয়ং আল্লাহ সেই বিচার করে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় গত বছরের জুলাই আগস্টে হত্যাকাণ্ডের দায় সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমের। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার স্বরাষ্ট্রমন্ত্রীকে যখন বলেছিলেন, স্যার আমরা গুলি করে মারি একটা, বাকিটা যায় না স্যার, তখন এই স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম সেখানে উপস্থিত ছিলেন। তৎকালীন স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী ও ফ্যাসিস্ট শেখ হাসিনা জুলাই আগস্টের হত্যাকাণ্ডের দায় এড়াতে পারবে না। সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকে রিমান্ডে নেওয়ার আবেদনের পক্ষে আদালতের কাছে এসব যুক্তি তুলে ধরেন ঢাকার মহানগর দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর আজিজুল হক।
শেখ হাসিনার, স্বৈরাচারী শেখ হাসিনার কথা না মেনে পদত্যাগ করতেন, তা তখন সে পারতেন, ইচ্ছে করলে পারতেন, কিন্তু উনি স্বরাষ্ট্র সচিব পদত্যাগ করে নাই, বরং স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে থেকে এই হত্যাকাণ্ডের সাথে নিজে থেকে যোগ সাজসে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। আমি বিজ্ঞ আদালতে বলেছি এই হত্যাকাণ্ড উনি এড়াতে পারে না, ওনার পুরা দায়, দুই হাজার হত্যার পুরা দায় ওনাকে নিতে হবে এবং সব হত্যার মামলা ওনার বিরুদ্ধে হওয়া উচিত আমরা মনে করি। উনি যতই বলুক যে আমার কোনো দায় নাই, আমি এটা করি নাই, এটা ওনার মিথ্যা কথা। উনি সব কিছুর মূলে শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র সচিব, এই তিনজনেই এই দুই হাজার হত্যা এবং পঙ্গু হাজার হাজার পঙ্গুত্বের দায় বহন করতে হবে।
পিপির এসব বক্তব্য শোনার পর সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম নিজেই আদালতের কাছে কথা বলার অনুমতি চান। এ পর্যায়ে পিপি আজিজুল হক আদালতকে বলেন, জুলাই আগস্টের প্রতিটি হত্যার দায় নিতে হবে সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকে। এ সময় সাবেক স্বরাষ্ট্র সচিবের আইনজীবী ফারজানা ইয়াসমিন জানান, উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত পৃথক দুটি হত্যা মামলায় জাহাঙ্গীর আলমকে আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বুধবার সকাল আটটার দিকে কারাগার থেকে জাহাঙ্গীর আলম ও কাজী মনিরুল হককে ঢাকার সিএমএম আদালতের হাজতখানায় আনা হয়। পরে তাদের সকাল দশটার পর আদালত কক্ষে তোলা হয়। শুনানি শেষে আবার কারাগারে নিয়ে যাওয়া হয়।